হাই এভরিওয়ান, তো আমি না সেদিন বাড়িতে কিছু শুকনো সবজি ছিল, মানে শুকিয়ে গেছিলো, রান্না করা হয়নি, তো সেই সবজিগুলো কী করবো কী করবো ভাবতে এই রেসিপিটা আমার মাথায় এসেছে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, যদি কোনো কারণে খেতে ভালো হয়। তো আমার এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, তো সেই হিসেবেই আমি এটা করেছি। তো কিছুই না, প্রথমে আমি তেল দিয়ে নিয়েছিলাম কড়াইয়ে, তারপর ফোড়ন দিয়েছি, আর তারপর আমি এখানে আদা আর জিরে বেটেছি। আমি এটা নিরামিষই করেছিলাম, হ্যাঁ। তো সেই পেস্টটা দেওয়ার পর এতে অ্যাড করেছি আমি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এখানে দেখো আমি ভেজে রেখেছি যে সবজিগুলো, এতে আছে পেঁপে, গাজর, বেগুন, পটল, আলু আর কাঁচকলা। তো এগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, তো এর মধ্যে এগুলো দিয়ে নিয়েছি। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে চার মগজ আর কাজু বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। তোমরা বাড়িতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তারপর মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা দিয়েছি, আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালো করে ঢেকে রেখেছিলাম। তারপর আমি এতে চিনি আর ঘি অ্যাড করে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তো আগে ঢেকে রাখার ভিডিওটা আমার করা হয়নি। তো আমার রান্না একদম রেডি হয়ে গেছে, আর এটা খেতে খুব ভালো হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো রান্নাটা জানিও।